আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। স্বপ্নের খামারের পক্ষ থেকে জানাই সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, আজ এক সপ্তাহ ধরে ঘুরছি, প্রায় ষাট সত্তর পিস গো গাভী দেখা হয়ে গেছে। ভালো জাতের গাভী পাই না, আমার পছন্দ হয় না। তো যাই হোক, ঘুরতে ঘুরতে অনেক কষ্টে ক্লান্ত শেষে তার মানে পরিশ্রমের ফল পেলাম। অবশেষে সর্বোচ্চ ভালো জাতমানের একটি রেড ফ্রিজিয়ান গাভী পেলাম। কারণ আপনারা যারা জাতমান চেনেন হয়তো জানেন যে রেড ফ্রিজিয়ান কত রেয়ার আমাদের বাংলাদেশের জন্য। রেড ফ্রিজিয়ান জার্সি এই গাভীগুলো অত সহজে পাওয়া যায় না, খুব কম। জার্সি জাবিন পাওয়া যায়, কিন্তু রেড ফ্রিজিয়ান মিলানো খুব কঠিন। তো আপনারা যারা নতুন উদ্যোক্তা বা প্রবাসে থাকেন, আপনারা যারা প্রবাসে থাকেন অনেকদিন ধরে চিন্তা ভাবনা করছেন যে আমি আর প্রবাসে থাকবো না, একটা দুটা গাভী গরু ক্রয় করে কিংবা বকনা বাছুর ক্রয় করে দেশে গিয়ে সফল পথ অর্জন করার চেষ্টা করব। তো আপনাদের জন্য এই ধরনের গাভী পারফেক্ট। আপনারা এই ধরনের গাভী গরু ক্রয় করে একটা দুটা থেকে শুরু করতে পারেন। হয়তো যখন চার পাঁচটা হবে সে সময়টা আপনি দেশে এসে ফার্মটা পরিচালনা করলেন। গাভীটার বকনা বাছুর হয়েছে, জার্সির সাথে রিমছাম, না হলে রেড ফিজিয়ান, মার মতন সব কিছুই মার মতন হয়েছে। তো আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কালারটা। আর এটা হলো দুধের নোম, এটা উঠে গেলে হয়তো মার মতন হবে। মার মতন যদি হয় তাহলে তো আরও ভালো, আর জার্সি হলেও ভালো। জার্সি আসলে একদিনকার বাছুরের দামই ষাট সত্তর হাজার টাকা আমাদের এদিকে, একদিনকার বাছুর। আমাদের বাংলাদেশে দুইটা গরু খুব কম পাওয়া যায় এই জাতমানটা, অর্থাৎ রেড ফিজিয়ান আর জার্সি। জার্সিটা জাইবিন পাওয়া যায়, কিন্তু রেড ফ্রিজিয়ান খুবই রেয়ার, তার মানে একশোর ভিতরে একটা দুইটা মেলে। আর শুধু রেড ফিজিয়ান হলেই হবে না, এরকম টাকচার দেখতে হবে, এরকম বডি, এরকম টাকচার, এরকম মাথা, এরকম কান, কানটা একদম ছোট, আর বানগুলো কুঞ্চি বান, খুবই সুন্দর। মা বোন সবাই এই গরুটাকে দুধ দোহন করতে পারবে, কারণ অনেক স্বাধীন। কারণ জাতের গরু কিন্তু অনেক শান্ত স্বভাবের, দ্বিতীয়ত অনেক মানুষ মিশুক, আর তারপর সে জাতমানটা অনেক সুন্দর, দেখতে অনেক সুন্দর লাগে। তো জার্সি গরুটা আসলে একটু ঘেগা হয়, কিন্তু এই গরুটা একটু ফিজিয়ানের মতন একটু গ্রোথ শক্তি এরকম সুন্দর হয় আর কি। তো দেখেন এটা অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। তবে এটা দুই দাঁত, বকনা থেকে গাভিন হচ্ছে আর কি। তবে দ্বিতীয় ল্যাকটেশনে এই গাভীটা আরও সুটানদের হবে, আর আরও সুন্দর হবে, ওলান পালান অনেক সুন্দর। অনেক মানুষ আমাকে প্রশ্ন করবেন যে ভাই গাভীটা থেকে দুধ আসতেছে কতটুকু? তো আসলে বাচ্চা দিয়েছে ভোরবেলা, তো তারপরেও আসলে এই গাভীটা থেকে দুধ আসবে বারো লিটার প্রথম ল্যাকটেশনে আসতে পারে, তার বেশিও আসতে পারে। তবে জাতমান, আপনারা গাভী গরু ক্রয় করবেন জাতমান দেখে। আমি কখনোই দুধ দেখে গাভী গরু ক্রয় করি না, আমি জাত দেখে গাভী গরু ক্রয় করি। এই গাভীটার প্রাইস মূল্য চাচ্ছি মাত্র এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা। আপনারা যারা সর্বোচ্চ ভালো জাতমানের গাভী নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গাভীটা নিতে পারেন। আমি দুই একটা গরু বিক্রি করি, ভালো মন্দ বিষয়গুলো আমি শেয়ার করার চেষ্টা করি, আপনাদেরকে জাতমান সম্পর্কে চেনাই জানাই যে কি জাতের গরু ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন।
এই সম্পর্কে আমি দুই একটা গরু, হয়তো বিশ ত্রিশটা গরু দেখে একটা দুইটা গরু কালেকশন করি, যে এই গরুটা নিয়ে যায় আমার ইউটিউবে আমার দর্শক যারা আছে, আমার সাবস্ক্রাইব ভিউয়ার্সরা যারা আছে তাদেরকে আমি দেখাবো। এমনকি এই গরুর বিষয়টা নিয়ে আমি টোটালি তুলে ধরি যে এরকম ধরনের জাতমান দেখে যদি গরু ক্রয় করেন আপনারা, তাহলে লাভবান হতে পারবেন। তো ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন আমার কাছে একটা রেড ফিজিয়ান। আসলে রেড ফিজিয়ান অনেক রেয়ার, রেড ফ্রিজিয়ান গরুগুলো পাওয়া যায় না। দর্শক, আমি আপনাদেরকে যে গরুগুলো আমি তার মানে ক্রয় করি জাতমাত্র ইউটিউবে দেখার জন্য, দেখানোর জন্য যে এই জাতমান গরুগুলো ক্রয় করলে আপনারা লাভবান হতে পারবেন। এটা অনেক মানুষ মিশুক, দেখেন কত সুন্দর, খুবই সুন্দর, ভালো পার্সেন্টের একটা রেড ফিজিয়ান। দেখেন গলা বা ইয়াটা কত সুন্দর, চামচোচাটা কত সুন্দর, আবার দেখেন কত সুন্দর, একদম মানুষ মিশুক। তো আর কানটা দেখেন কত ছোট, কানটা একদম ছোট, কাঁঠালের পাতার মতন কান, অসংখ্য পশম। এই ধরনের একটা বকনা বাছুর ক্রয় করতে হয় আশি থেকে নব্বই কি এক লাখ টাকা লাগতে পারে এই ধরনের বকনা বাছুরের দাম। তো এটা অরিজিনাল রেড ফ্রিজিয়ান একটা গাভী গরু, এটা মাঝারি সাইজের, মাত্র দু দাঁত। দেখি দাঁত দেখাও তো, দেখি দেখি দাঁত দেখাও, হ্যাঁ দেখাও, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এই যে দর্শক দেখেন দাঁত, দাঁত কয়টা হয়েছে বলেন, আপনারা বলেন। দাঁত দেখাচ্ছাও? যেমন চেহারা তেমনি সুন্দর দেখতে। তো এটা দুই দাঁত, প্রথম ল্যাকটেশন। তো দর্শক আপনারা হয়তো জানেন যে আমি ভিডিওগুলো তৈরি করার উদ্দেশ্যে দুই একটা গরু ক্রয় করি জাতমান চেনার জন্য, জাতমানগুলো জাতমাত্র আপনাদের চেনানোর জন্য যে কি ধরনের গরু ক্রয় করলে আপনারা লাভ হতে পারবেন। এর আগে আমি একটা গরু ছিল, ওটা বিক্রি হয়ে গেছে। আর এই যে এটা আছে, এটা রেড ফিজিয়ান, আপনারা দেখতে পাচ্ছেন একদম অরিজিনাল একটা জাতের রেড ফিজিয়ান। দুইটা দাঁত হচ্ছে আর কি। তো এটা যদি দ্বিতীয় বাচ্চা যে সময়টা দেবে এই গরুটা, এই গরুটা অনেক সোটান দেহের হবে, অনেক বড় হবে। তো এখন মাঝারি সাইজের গরু। তো আপনারা যারা এই ধরনের গরু ক্রয় করতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করে এই গরুটা নিতে পারেন। আমি বেশি দাম চাবো না, বেশি কথা বলবো না, চাওয়া দাম এক লক্ষ, হালকা পাতলা কিছু দাম দর করার সুযোগ আছে। আপনারা আমার সঙ্গে কথাবার্তা বলে ফোন দিয়ে এই গরুগুলো নিতে পারেন। আমি আসলে গরু কালেকশন করে আপনারা জানেন দর্শক যে এক দুই পিস, এক পিস দুই পিস কি তিন পিস অতিরিক্ত যদি ভালো পাই, ওই মনে করেন যে যদি এক সপ্তাহ সময় লাগে তাতে আমার যায় আসে না। যদি সর্বোচ্চ ভালো পার্সেন্টেজের একটা গাভী যদি পাই সেই সময়টাই সেই গাভীগুলো ক্রয় করার চেষ্টা করি, না হলে আমি গাভী গরু ক্রয় করি না।
দর্শক, আপনারা যারা সর্বোচ্চ ভালো পার্সেন্টের ভালো জাতের গাভী নিতে ইচ্ছুক আমার সঙ্গে যোগাযোগ করেন ইনশাল্লাহ। আমার কাছে কিন্তু বেশি গাভী থাকে না, আমার কাছে মাত্র এক পিস কি দুই পিস অতিরিক্ত হাইস্ট। একটা গাভী ক্রয় করতে আমি সর্বনিম্ন পনেরো দিন, দশ দিন কি এক সপ্তাহ সময় লাগে। যদি ভালো পার্সেন্টের গাভী পাই সেই সময় সেই গাভীগুলো ক্রয় করি, না হলে আমি গাভীগুলো ক্রয় করি না। দর্শক, আপনারা জানেন যে আমি এক পিস দুই পিস ভালো জাতমান ছাড়া আমি কখনোই গাভী গরু ক্রয় করি না। সর্বোচ্চ ভালো জাতমান পাইলেই আমি সেই গাভীগুলো ক্রয় করার চেষ্টা করি। আর এক পিস গাভী যেহেতু আমার খামারে যখন বিক্রি হয়ে যায় অনেক মানুষই দুঃখ প্রকাশ করেন যে গাভীটা বিক্রি হয়ে গেল ভাই, আমাকে গাভীটা দিলেন না। তো অ্যাকচুয়ালি দেখেন, যে গাভীটা আগে বায়না করবে, যে আগে টাকা দিবে, পরিশোধ করবে, তারই তো গাভী হবে। এখন আপনি ভাবেন, ভাবতে ভাবতে মনে করেন যে আমার বিক্রি হয়ে যায়। তো তাই দ্রুত বায়না বা টাকা পরিশোধ করার চিন্তা ভাবনা করবেন ইনশাল্লাহ। আপনার বাসায় সযত্নে আমার ব্যাংকে টাকা মেরে দিলে সযত্নে আপনার বাসায় আমি পৌঁছে দেবো। আর দর্শক, আপনারা জানেন যে আমি সর্বোচ্চ জাতমান নিয়ে কাজ করি আসলে। তারপরে মনে করেন যে এই সেক্টরে যে আহামরি খুব লাভ হয় তা না। আপনারা জানেন যে আমার ছোট্ট একটা মোবাইলের দোকান আছে, তার পাশাপাশি শখের বসে দুই একটা গাভী গরু এবং সর্বোচ্চ ভালো জাতমান বকনা বাছুর পাইলে আমি ক্রয় করার চেষ্টা করি, এমনকি সেই জাতমান সম্পর্কে তুলে ধরি আর আপনাদেরকে দুই এক পিস আপনাদের কাছে বিক্রি করি সামান্য কিছু টাকা লাভে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই বলে ছোট্ট ভিডিও শেষ করলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।